কচুর লতা তো কত রকমও খাইছো, মনে হয় না এরকম কোনোদিন খাইছো করি। তে আজকে বানাইমু কলা পাতায় কচুর লতা ভাপা, তাও আবার শীতল দিয়া। তে শীতলরে অনেকে চেপা শুটকি কয়, কিন্তু আমরা ত্রিপুরার মানুষে শীতলও কই। তে প্রথমে কচুর লতাটারে আমি খুব ভালো কইরা খাইটা উইটা ধুইয়া একটু জল দিয়া এটারে সিদ্ধ দিলাইমু, সিদ্ধ দিয়া জল ফালাই দিমু। এদিকে আমি কিছু কাঁচামরিচ আর রসুনরে বাটিলিমু। ওখান আমার লাগবো কিছু শীতল। তে শীতলটারে আমি সুপারির সই আইনা, সুপারির সইর মধ্যে আগুন ধরে শীতলটারে একটু ফুরি দিমু। ফুরিয়া, কারণ শীতলের গন্ধ একটা থাকে, তে ভাপার মধ্যে দিলে যদি বেশি গন্ধ করে, তার লাগি আমি এটা একটু ফুরি দিমু। তে ফুরিয়া এটারে আমি একটু জল দিয়া শীতলটারে খুব ভালো করে ধুই লিমু। ধুইয়া এখন শীতলের মাঝখানের গোসা ফালাই দিমু বাচ্চা, কারণ গোসা তো বেতালা, গোসা থাকলে তো খাওয়া যেত না, ভালো লাগতো না। তে সবটি গোসা ফালাইয়া আমি এখন ওই শীতলের মধ্যে দিলাইমু কিছু পেঁয়াজ কুচি, আর দিলাইমু আগে যে বাইটা রাখছিলাম কাঁচামরিচ আর রসুন বাটা, এরপরে দিলাইমু হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া আর স্বাদ মতো লবণ আর কিছু তেল, সরিষার তেল দিছি আমি। দিয়া আমি খুব ভালা কইরা এটারে মাখিলিমু, মাখি যাতে একটা লগে আরেকটা খুব ভালা করে মিশি যায়। এরপরে আমি আগে যে লতা ভাপ দিয়া রাখছিলাম, ওই লতাটি দিলাইছি। অন ছোটো একটা থালো দিলাইছি, অন জায়গা না, এখন আবার বড় থালো এটি শিফট করছি। শিফট করে এখন এটিরে খুব ভালা কইরা মাখামাখির ফালা চলছে আর কি, যাতে একটা লগে আরেকটা খুব সুন্দর কইরা মিশি যায় আর কি। তা মাখামাখির পরে এখন আমার কচু পাতা, কচু পাতা নাই, দুপুর কিতা কই জান আমি, আমার লাগবো কলা পাতা। তে আনছি গিয়া কলা পাতা, ওখানে বৃষ্টি কলা পাতারে সব ইয়ে করলিছে, একটাও বালা কলা পাতা নাই, সব কলা পাতারে মাঝখানে মাঝখানে ফাটাইয়া রাখি দিছে। তারপরে যাও পাইছি আর কি, কোনো মতে খাইতে উইটা আনছি কলা পাতা টুকরা টাকরি আইনা, এখন কলা পাতার ভিতরে ওই লতাটারে দিয়া এখন আমি বান্ধি লিছি কলার পাচুল দিয়েও এটারে বালা কইরা বান্ধি লিছি। বান্ধিয়া এখন কড়াইর মধ্যে আমি তেল দিয়া এখন ওই আগে যে রাখছিলাম ওটারে দিয়া এখন একটা গামলা দিয়া আমি ডাইকা রাখি দিব। সিদ্ধ হওয়ার লাগি, ভাপ হওয়ার লাগি এটারে ডাইকা রাখি দিব। মোটামুটি আমি বেশিক্ষণ ভাপ দিছি না, ধরো 10 মিনিট ভাপ দেওয়ার পরে গ্যাসের আগুন কিন্তু আবার একদম লো ফ্লেমে রাখবো। হ্যাঁ, ভাপ দেওয়ার পরে, 10 মিনিট ভাপ দেওয়ার পরে এরপরে আমি উল্টাইয়া দিব, যাতে হিদিকে হয়। তে আবার হিদিকে 10 মিনিট ভাপ দিয়ে উল্টাইয়া, আরো 5 মিনিট আমি উল্টাইয়া পাল্টাইয়া একটু ভাজিয়া এটা লামাই দিব। তে রেডি হয়ে যাব আমার এই রেসিপিটা। তো তোমরা ঘরো এরকম রেসিপি বানাইয়া খাইতে পারো, খুবই টেস্টি লাগে, একটা অন্যরকম একটা স্বাদ লাগে। শুটকি দিয়া তো লতা আমরা কত রকমই খাই, কিন্তু এটার একটা আলগা স্বাদ। তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো, খুবই টেস্টি লাগে। আর যদি তোমার আমরা রান্না ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, ফলো করো, আর আমার পাশে থেকো। আর অত সময় তোমরা মন দিয়ে আমার ভিডিওটা দেখছো, এটার লেগে অনেক অনেক ধন্যবাদ তোমরারে। আর একবার অবশ্যই বাড়ি তোমরা রেসিপিটা ট্রাই করিও আর আমার পাশে থেকো।